আজকে সকালবেলায় একটা ছোট্ট কাজ ছিল, সেটার জন্যই বেরিয়েছিলাম। তারপর বাড়িতে ফিরে আজকের দিনটা নতুন করে শুরু করছি। Hi everyone, good morning and welcome back to my channel. প্রত্যেকের বাড়িতেই দিনের শুরুটা হয় চা বা কফি দিয়ে, আমাদের বাড়িটাও তার অন্যথা নয়। তো এখানে চাটা বসানো হয়েছে মেনলি সোনামার জন্য, প্লেন লিকার চা, চিনি ছাড়া দুধ ছাড়া। তো সোনামার চাটা বানিয়ে তাকে দিয়ে তারপর এখন আমি বানাবো বাবার হেলথ ড্রিঙ্কস। তো বাবাও আগে সকালবেলা লিকার চাই খেত, বাট এই নতুন ডায়েটিশিয়ানের যে ডায়েট চার্ট, তাতে দেওয়াই আছে যে হেলথ ড্রিঙ্কসটা সাজেস্ট করা আছে সেটাই বাবাকে ব্রেকফাস্টের সাথে দেওয়ার কথা। বাট একসাথে অতটা যেহেতু খেতে পারছে না, সেই জন্য আমরা আগে হেলথ ড্রিঙ্কসটা তাকে দিয়ে নিই, তার আধ ঘন্টা পরে তখন দিই তার ব্রেকফাস্ট, যেটাই খাক না কেন, সেটা রুটি হতে পারে, পোহা হতে পারে, ডালিয়া হতে পারে, সেইটা। অন্যান্য দিন আমি সকালে কি খাই তোমরা তো জানোই, বাট আজকে খুব হরলিক্স খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য হরলিক্সটা খেতে খেতে একটুখানি হোয়াটসঅ্যাপটা চেক করছিলাম। তারপর এখানে এখন একটুখানি আলু সেদ্ধ বসিয়েছিলাম, সেটাকে ভালো করে কিছু মশলা দিয়ে মাখছি, কারণ আলুর পরোটা বানাবো। রোজ রোজ এক রুটি তরকারি খেতে খেতে বাবারও মুখটায় একঘেয়ে লাগতেই পারে, সেই ভেবে জিজ্ঞাসা করেছিলাম কালকে যে আলুর পরোটা কি ব্রেকফাস্টে খাবে, তো বলেছিল হ্যাঁ তাহলে সেটাই দিস। তো মোড়কটাকে আমি আরও একটু মোটা করি আলুর পরোটার, বাট বাবা তো অত বেশি খেতে পারে না, সেই জন্য পুরটাকে বেশি দিয়ে মোড়কটাকে আজকে পাতলাই রেখেছি। ডায়েট চার্টে সকালবেলা নয় রুটি আর নয় ডালিয়া খেতে বলার কথা আছে, বাট ডালিয়াটা এইবারে গ্রসারিতে না আসেনি, তো সেটাকে আনতে হবে, এখনও আনা হয়নি। সেই জন্য ভাবলাম একটু আলুর পরোটা করি, আর ওপর দিয়ে একটুখানি ঘি ব্রাশ করে দিলাম, ব্যাস। এবার আমাদের ব্রেকফাস্টের আয়োজন। আমাদের আজকে আয়োজন বলতে সেরকম কিছুই না, আমরা তিনজনেই আজকে আম মুড়ি খাবো। এই বছর আমের ফলন তো প্রচুর, সেটা তোমরাও সবাই জানো। হিমসাগর এখনও শেষ হচ্ছে না, আমার ফেভারিট, এটাতে আমি খুব খুশি। তো যাই হোক, এত বেশি আম যে কত আম যে খেলাম আর কত আম যে নষ্ট হয়ে গেল ফেললাম, তার কোনো হিসাব নেই। এখানেও কিছু আম নষ্ট হয়ে গেছে, তো সেরকমই বেছে নিলাম কয়েকটা। তারপর আজকে মুড়ি না, সরি, চিড়ে ভিজিয়ে চিড়ে দিয়ে ভালো করে সুন্দর করে মেখেছিলাম। এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট। গরমকালে কিন্তু বেশিরভাগ দিনই সকালে টিফিন এই আম মুড়ি দিয়েই চালিয়ে দেওয়া যায়, খাটনিও কম, এদিকে খেতেও বেশ সুস্বাদু। আজকে রান্না বলতে সেরকম একটা কিছু নেই, কারণ দুদিন ধরে সোনামার শরীরটা বেশ খারাপ, রান্না বান্না সে সেরকমভাবে কিছুই করতে পারছে না। আমিই করছিলাম, কিন্তু কালকে আবার এমস যেতে হয়েছিল আমাদের। তোমাদের তো আগের ব্লগেই বলেছিলাম যে আমাদের এই মাসে অনেকগুলোই ভিজিট আছে এমসে, তো সেই জন্য আমার পক্ষেও রান্না করা সম্ভব হয়নি। তাই পিসিই কালকে সব রান্নাবান্না করে পাঠিয়েছিল, ডিম, ডাল, ভাত, এটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি, আর ওদিকে আরও একটা আছে, দাঁড়াও, এই যে উচ্ছে কুমড়ো ভাজা, সমস্তটাই পিসি রান্না করে পাঠিয়েছিল। আর এতটাই বেশি পাঠিয়েছিল যে আজকে দুপুরেও আমাদের হয়ে যাবে। ডালটা এখানে জাল দিতে বসিয়ে দিয়েছি, খাবারগুলো গরম করব তাহলেই হবে, আর একটা কিছু বানাতে হবে খালি। আর এইদিকে দেখো আমাদের এই জায়গাটায় দেখছি যে নতুন করে কলম দিয়ে বাড়ি উঠছে। বিয়ের পর থেকে এসে দেখেছিলাম যে জায়গাটা ফাঁকাই ছিল, হয়তো নতুন কোনো পড়শির আগমন ঘটছে, সেই জন্য এই ফাঁকা জায়গাটা আর ফাঁকা থাকবে না, এখানেও দালান কোঠা উঠবে। ব্যাস ডালটা জাল দেওয়া হয়ে গেছে। এবার ভাতটাকে ভালো করে গরম করে নিই। বাবার ভাতটা আলাদা করে করতে হবে, তো সেই জন্য বাবার তো সমস্ত কিছু মাপে মাপে তোমাদের আগের দিনই বলেছিলাম। তো এই যে ওয়েইং মেশিনটাতে ভালো করে এখন চালটাকে মাপতে হবে আগে, তারপরে এই প্রেশারে দুটো সিটি দিয়ে নেবো, তাহলেই হবে। বাটি বসিয়েই মাপা যায়, বাট আমার ঠিক তাতে স্যাটিসফাইড লাগে না, সেই জন্য আমি আস্তে আস্তে করে ডিরেক্ট চালটাই এতে দিয়ে মেপে নিই। আমার এতে সুবিধা হয়, খুব একটা অসুবিধা হয় না। ব্যাস হয়ে গেছে বাবার ভাতটা। এবার প্রেশারে বসিয়ে দিই। আর এখানে আমি এখন বানাচ্ছি আখের গুড়, লেবু আর ঠান্ডা জল দিয়ে শরবত। ও জাস্ট এই বাজার থেকে আসলো, একদম ঘেমে নিয়ে স্নান করে গেছে। কি যে বীভৎস একটা গরম পড়েছে, কবে যে একটু বৃষ্টি হবে সত্যিই জানি না। তো ওর জন্য একটুখানি শরবত করে দিলাম, তাহলে একটুখানি আরাম লাগবে। একটু আগেই বলছিলাম যে আরেকটা কিছু বানাতে হবে, তো ও সেই জন্য আমাকে চিকেন এনে দিয়েছে। এখন এই চিকেনটাই আমি বানাবো, কারণ যা খাবার আছে তাতে আমাদের হয়ে যাবে, কিন্তু বাবার জন্য একটা নতুন কিছু করতেই হবে। কারণ ডিম বাবার একটা করেই দিনে, এর থেকে বেশি দেওয়া যায় না। মাছ আর মাংসটা চলতে পারে, তো সেই জন্য ভাবলাম যে চিকেনটা অনেকদিন হয়ও না। সত্যি কথা বলতে জামাই ষষ্ঠীর পর থেকে আমার আর মাছ মাংস কোনোটাই খেতে ভালো লাগছিল না, এত বেশি খাওয়া হয়েছিল। আজকে অনেকদিন পরেই চিকেনটা আনা হলো, আমাদের রাতের জন্য একবারে বানিয়ে রাখবো, আর বাবারও একবারে দুবেলার এই হালকা পাতলা ঝোল মতন করে দেবো, কারণ বাবা মাংসের ঝোলটাই খেতে ভালোবাসে, মানে পাতলা ঝোল যেটা। একটুখানি পাতিলেবুর রস আর নুন মাখিয়ে মাংসটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, এতে খুব ভালো পরিষ্কার হয়, তবে ভিনিগার থাকলে আরও বেশি ভালো পরিষ্কার হয়। আর ওই যে দেখতে পাচ্ছ আমার হাতের আঙুলে প্লাস্টিক বাঁধা, কিভাবে কখন কেটে গেল আমি না সত্যি জানি না। যখন এক গুচ্ছের রক্ত বেরোচ্ছে তখন আমি বুঝতে পারলাম যে আমার হাতটা কেটে গেছে। আর এখন যেহেতু লেবু নুন ঘাঁটছি, এটা যদি আমার কাটা আঙুলে ঢোকে তো আমি তো শেষ। মাংসটাকে একটুখানি ম্যারিনেট করছি টক দই, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে। তবে এখানেও হাত লাগাতে পারবো না, তাহলেও লঙ্কার গুঁড়ো আছে, আমার হাতটা জ্বলবে। যদিও সব জায়গা থেকে যে হাতকে বাঁচাতে পারছি এমন নয়, তবে কয়েক বছর পরে গিয়ে হয়তো লঙ্কা বাটাও ঘাঁটতে পারবো কাটা আঙুলে, যেটা মায়েদের পক্ষে সম্ভব, সেখানে আমি এখনও পৌঁছাতে পারিনি। তো এই যে আমার এই থার্ড হ্যান্ড স্প্যাচুলাটা দিয়েই ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এইদিকে এখন আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি মাংসের, মানে এটা এখন আমাদের মাংসটা বানাচ্ছি। তো আলুটা একটুখানি ঢাকা চাপা দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা হতে থাক, ততক্ষণে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যা যা আছে ওটাকে একটুখানি বেটে নিই। আর এই দেখো এদিকে আলুটা ভাজা হচ্ছে, এখানে প্রেশার বসিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম বাবার একটু হালকা স্টিউ মতন বানাবো, তার জন্য এখানে একটু গাজর, ক্যাপসিকাম আর গোটা গোটা করে পেঁয়াজ আলু কেটে নিয়েছি। প্রেশার কুকারে ওইদিকে মাংসটা হচ্ছে, আর এইদিকে আমি আমাদের মাংসের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, কারণ মশলাটা কষাতেও তো টাইম লাগবে। ওইদিকে প্রায় 12:15 মতন বাজে। এবার তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা শেষ করতে হবে, নয়তো আর কিছুক্ষণের মধ্যেই রানী পিসি চলে আসবে। এই তো এইদিকেও মাংসটা কষানো হয়ে গেছে। এবার জাস্ট প্রেশারে 3টে সিটি দেবো, তাহলেই হবে। আমাদের জন্য হলে হয়তো দুটো সিটিতেই হয়ে যেত, বাট বেশি নরম না হলে বাবার খেতে অসুবিধা হয়, সেই জন্য 3টে সিটি দিলেই যথেষ্ট।
আবার এদিকে মশলা কষাতে কষাতে আমার মনে পড়লো যে আমি গুঁড়ো মশলা কিছুই দিইনি, সেটা দিয়ে তারপরে আবার এখন একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। মোটামুটিভাবে কষেই গেছে। এইবারে মাংসগুলো দিয়ে দেবো, মানে ম্যারিনেট করে যে চিকেনটা রেখেছিলাম সেটা। আর তার একটু পরেই আমি আলুটাও দিয়ে দেবো, কারণ কি বলতো, আমাদের যে দোকান থেকে মাংস আনে, বাবার এটা চেনা দোকান, তো ও ওইখান থেকেই আনে। এখানে এত ভালো চিকেনটা দেয় না যে আলু আর চিকেন একসাথেই সেদ্ধ হয়ে যায়, এতটাই সফট হয় আর কচি হয় চিকেনটা। ব্যাস ওটা এবার ওর মতন কষতে থাকুক। এদিকে রানী পিসির আসার সময় হয়ে গেছে, আমি বাসনগুলো চটপট করে ভিজিয়ে দিই। এই কাজটা না আমি আবার খুব একটা ভালো করতে পারি না। সোনামা দেখি কি সুন্দর বড় থেকে ছোট সুন্দর করে বাসনগুলো রাখে আর সবকটা কি সুন্দর ভেজেও, আর আমার আবার সব কেমন ছেঁড়া বেড়া হয়ে যায়। বাট এই দুদিন ধরে করতে করতে দেখলাম যে আমি আজকে একটুখানি অ্যারেঞ্জ করে রাখতে পেরেছি মোটামুটি। এইদিকে দেখতে পাচ্ছি যে এই চিকেনটা 60% ডান। এবার আমি একটুখানি জল দিয়ে এটাকে ফোটাবো, তার কারণ রাত্রিবেলা তো জাস্ট এই একটা পদেই খাওয়া, সেই জন্য। ওইদিকে বাবার চিকেন স্টুয়েরও সিটি পড়ে গেছে। আর দেখো দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, ওকে দিয়ে একটু টেস্ট করালাম, বললো ঝোলটায় বেশ টেস্ট হয়েছে। এইদিকে ব্যাস জল টল দিয়ে ফাইনালি আমাদের চিকেনটাও ডান। ঘড়িতে এখন বাজে প্রায় রাত 9টা, মানে মাঝখানে অনেক ঘন্টাই তোমাদের সাথে আমার কোনো কথা হয়নি। তোমাদের বলছিলাম না সোনামার শরীর খারাপ, তো সেই জন্য ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। এইমাত্র বাড়ি এসে জাস্ট চাটা বসালাম। সোনামারা খেয়েছে লিকার চা, বাট ওরা আমার জন্যই এই দুধ চাটা বসালাম। আমি আবার ওখান থেকে লাইব্রেরিতে গেছিলাম, তার কারণ আমার বইটা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, নতুন করে কিছু আনা হচ্ছিল না, সেই জন্য একেবারে গিয়েছিলাম। একদিকে চা বসিয়েছি, চা হচ্ছে, আরেকদিকে আমি রাতের জন্য ভাতটা গরম বসিয়ে দিয়েছি। ভাত ওবেলা করে রেখেছিলাম, আর মাংস তো করাই ছিল, মাংসটাও খাওয়ার আগে একটু গরম করে দেবো। ততক্ষণ চলো তো, 2-3 দিন আগে দুটো পার্সেল এসেছে, কি এসেছে জানিও না, আর খুলে দেখারও সময় হয়নি। ওদিকে চাটা হতে থাক, আমি এদিকে ততক্ষণ দেখি যে পার্সেলগুলোতে কি আছে। আগে টুকটাক নিজের সামর্থ্য অনুযায়ী পছন্দের জিনিস শপিং করতাম, কিন্তু এখন না সেই মানসিকতা থাকে আর না সেই সময়টা থাকে। এই দুটোর মধ্যে কি আছে আমি কিন্তু জানি না। এখন খুলে দেখবো। ও আচ্ছা, ওকে বলেছিলাম আমার ওই ওয়েট টিস্যুগুলো শেষ হয়ে গিয়েছিল, একটু এনে দিতে সামনের দোকান থেকে। তো ও কী করেছে, সব অনলাইনে অর্ডার করে দিয়েছে। 5টা পাউচ এসেছে, এক একটা এক এক রকম ফ্লেভারে, আর এক একটাতে 25টা করে ওয়াইপস আছে, মানে 5টা মানে 125টা। এ তো আমার সারা বছর চলে যাবে। খুব একটা বেশি আমি এগুলো ইউজ করি না, কিন্তু লাগে তো বটেই। তো ঠিক আছে, এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে বেশ গরম, মানে রোদ থেকে এসে ঠান্ডা ঠান্ডা ওয়াইপস ইউজ করতে বেশ মজা লাগে। এইবার দেখি এটার মধ্যে কি আছে। এটার প্রতি আমার কৌতূহলটা বেশি, কারণ এটা যথেষ্ট বড় এবং ভারী। এমনকি এটার মধ্যে আছে যেটা আনার পর কেউ আর খোলেনি, আমার জন্যই রেখে দিয়েছে।
দেখা যাক। তবে যাই বলি না কেন, পার্সেল ওপেন করতে কিন্তু ভীষণ মজা লাগে। তো দেখতে পাচ্ছি যেটা, এটার মধ্যে রয়েছে কমফোর্ট। এইবারের গ্রসারিতে সমস্ত কিছু উল্টোপাল্টা হয়েছে, বারবার করে ক্যান্সেল করেছে, যার জন্য দু একটা প্রোডাক্ট আমাদের অর্ডার করা হয়নি, ভুল হয়ে গেছে। তো সেই জন্য এটা অর্ডার করেছিল, একেবারে 2 লিটারের কমফোর্ট এসেছে। এটা আরামসে অনেকগুলো মাস চলে যাবে। আমার কিন্তু কমফোর্ট ইউজ করতে খুব ভালো লাগে, আমি অনেক বছর ধরে ইউজ করি। তোমরা কি করো? করলে আমাকে জানিও। দাঁড়াও এটাকে ঢেলে নিই, পাউচে আসবে জানতাম, সেই জন্য এই কৌটোটা রেখে দিয়েছিলাম। এবার এটাতে ঢেলে ঢেলে ইউজ করা যাবে। আরেকটাও হয় গোলাপি রঙের, ওটার গন্ধটাও ভালো, বাট এটার গন্ধটা একটু বেশিক্ষণ স্টে করে, বেশি দিন স্টে করে, আর পরিমাণটাও অল্প লাগে। যাকগে, পার্সেলগুলো দেখা হয়ে গেল, এবার নিশ্চিন্ত। চাটাও এদিকে হয়ে গেছে, একটু বেশিক্ষণ টাইম নিয়ে আজকে ফোটালাম, কারণ একটা ঘন আর কড়া চায়ের প্রতি আমার কতটা ভালোবাসা সেটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। দুজনের জন্যই চাটা করেছি, ওকেও দিয়ে আসবো, দিয়ে আমিও একটু চাটা নিয়ে বসবো। আজকে না এখানেই শেষ করছি, বড্ড টায়ার্ড লাগছে আজকে, আর কোনো কথা বলতে ভালো লাগছে না। চলো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বাই।